আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন কাটলো ঈদ? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই কাটছে, তাই না? যাই হোক, আমি মোহাম্মদ Rafid Hasan, আজকে তোমাদেরকে কিছু গাইডলাইনমূলক কথা শেয়ার করবো ইনশাআল্লাহ আজকের ভিডিওতে। তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে ব্লা সরি হোয়াইট বোর্ড, হোয়াইট বোর্ডে বেশ কয়েকটি পয়েন্ট আমি তুলে ধরেছি, লিখে লিখে রেখেছি। এই পয়েন্টগুলো নিয়ে তোমাদের আজকের এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি রিয়েল লাইফ বায়োলজির পক্ষ থেকে এই গাইডলাইনমূলক ভিডিওটা করছি। তো এখানে আমি হ্যাশট্যাগ SSC পঁচিশ হ্যাশট্যাগ guidelines. তো আমার আজকের ভিডিওর শিরোনাম হচ্ছে ঈদ তো শেষ, এখন পড়াশোনা কিভাবে শুরু করবে। তো ঈদ তো শেষ, তাই না? আর ফির কিসের ঈদ? ঈদের কি শেষ আছে নি? যাই হোক, আমাদের ঈদ শেষ হয়ে গেছে, ঈদের প্রায় এক সপ্তাহ হয়ে গেল, আট দিন মেবি। তো যাই হোক, ঈদের অনেক কয়েকদিন হয়ে গেছে। ঈদে তোমরা অনেক ঘোরাফেরা করছো হয়তো, বা কেউ হয়তো ঘোরাফেরা খুব একটা বেশি করো নাই, তোমরা পড়াশোনায় আবার লিপ্ত হয়ে গেছো। তো কারো যদি এখনও আরও ঘোরা মানে ঘোরাঘুরির অনেক প্ল্যান থেকে থাকে, সেই প্ল্যানটা ভাইয়া লিখে রাখো, জমা করে রাখো, কারণ এই ঈদে আর ঘোরাফেরা করিও না, বুঝছো? আগামী ঈদে লম্বা সময় পাবা, আর সেই সময় বিন্দাস ঘোরাফেরা করবা, নো টেনশন। তো আসো আজকে আমরা যে বিষয়ে নিয়ে আলোচনা করতে যাচ্ছি, অযথা কথাবার্তা না না বাড়িয়ে সময়টাকে কাজে লাগিয়ে সময়টাকে মূল্যায়ন করে আমরা আমাদের ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ইভেন আমার আজকের যে পয়েন্টগুলো লিখে লিখে রেখেছি আমরা, আমি সেই পয়েন্টের প্রথম পয়েন্টটাই কিন্তু টাইম ম্যানেজমেন্ট, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো টাইম ম্যানেজমেন্ট, সময় নষ্ট করা যাবে না, কারণ আমি এখানে একটা লিখে রাখছি সময় জীবন, অর্থাৎ ই প্রত্যয় যুক্ত হয়েছে, এই সময়টাকে কাজে লাগাইতে হবে। সময় জীবন ভাইয়া, সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করবে না, আগামীতেও করবে না, পাস্ট অর্থাৎ অতীতেও কারোর জন্য সময় অপেক্ষা করেনি, এখনও করছে না, আগামীতেও করবে না। তো তুমি আর আমি কে হে, তো তোমার আমার জন্য সময় অপেক্ষা করবে? So don't waste your time, okay? আমরা কোন কোন কাজে বেশি সময় নষ্ট করি? বর্তমান যুগ সোশ্যাল মিডিয়ার যুগ, এই সোশ্যাল মিডিয়ায় তো আমরা বেশি সময় নষ্ট করি। রিলস দেখি, স্ক্রলিং, ফেসবুক স্ক্রলিং, নিচে নামতেই থাকি নামতেই থাকি নামতেই থাকি, উপরে আর উঠার সময়ই পাই না, তাই না?
রিলস, এই যে রিলসটা কিন্তু এই জন্য এইভাবেই বানানো হয়েছে যে তুমি এখন একটা রিলস দেখছো, ঠিক আছে, এই রিলসটার পরে যে নেক্সট রিলসটা আসবে, তুমি হয়তো এই রিলসটা দেখছো বিনোদনমূলক, নেক্সট রিলসটা ধার্মিক বা ইসলামী কিছু আসলো, তারপরে রিলসটা আবার বিনোদনমূলক, আবার তারপরে রিলস অ্যাডাল্ট কিছু চলে আসলো, আসতেই পারে, স্বাভাবিক। তো তুমি জানো না নেক্সট রিলসে কি আসবে, তো তোমার মন আরও চাইবে আমি আরেকবার স্ক্রল করি, কারণ তুমি তো আনন্দ পাচ্ছ বা তুমি তো একটা এন্টারটেইনমেন্ট মুডে আছো, আবার মন চাইবে। তো এরকম করতে করতে অনেক সময় আমরা অযথা নষ্ট করে ফেলি, যেটা আমাদের করা মোটেও উচিত না। আমরা ইন্টারনেটটাকে সঠিক সম মানে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করব, অযথা সময় নষ্ট করার কোনো দরকার নাই ভাইয়া। তো আমি বলবো রিলস একদমই অফ, রিলস দেখা, ফেসবুক স্ক্রলিং করা একদম টোটালি অফ করে দাও, বাদ করে দাও। খুব বেশি না, অল্প সময়, যতটুকু তো সময় তোমার কাজে লাগবে। যদি তুমি অনলাইন কোনো প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকো, তোমার ফেসবুকে লাইভ ক্লাস হতে পারে, তুমি লাইভ ক্লাস করে সঙ্গে সঙ্গে আবার তুমি অনলাইন থেকে বেরিয়ে আসো। তো অযথা আমি বলবো যে ফেসবুক হ্যাঁ একটু একটু ঢুকতে পারো, স্বাভাবিক, তবে যে রিলস থেকে বিরত থাকবা, কারণ এই রিলসটা তোমার মানে তোমার সময়ের একদম বারোটা বাজাই দিবে। অতএব এই রিলস থেকে মুক্ত থাকো, তথাকথিত জিএফ বিএফ থেকে মুক্ত থাকো আপাতত ভাই। আর নতুন করে কোনো অপ্রয়োজনীয় সম্পর্কে লিপ্ত হইও না। এখন জিএফ বিএফ তো কমন, অনেকেরই হয়তো আছে, অনেকেরই নাই। তো যাদের আছে তাদের জিএফ বিএফ যদি বেশি প্যারা দিয়ে থাকে, তো ওই প্যারা মুক্ত করে দাও, ওই প্যারা থেকে একদম মুক্ত হয়ে যাও ভাই। জিএফ বিএফ এর প্যারার কোনো দরকার নেই। অযথা সময় নষ্ট, অনেকক্ষণ ধরে ফোনে কথা কথা হই হইতেছে তো হইতেছে, শেষই হয় না। আবার মেসেঞ্জারে মেসেজ, হোয়াটসঅ্যাপে মেসেজ, টুইটার, ইনস্টাগ্রাম, তো ভাই অনেক সোশ্যাল প্ল্যাটফর্ম। তো অপ্রয়োজনীয় কোনো সম্পর্কে নতুনভাবে নতুন করে লিপ্ত হওয়ার কোনো দরকার নাই ভাইয়া। তুমি নিজে প্রতিষ্ঠিত হও ভাইয়া আপুরা, তোমার জন্য ছেলের লাইন লাগে যাবে ভাইয়া, তোমার জন্য মেয়ের লাইন লাগে যাবে। নিজে প্রতিষ্ঠিত হও, নিজের তলার মাটিটাকে শক্ত করো, নিজে পড়াশোনাটাকে কাজে লাগাও, নিজে ভালো মতো পড়াশোনাটা করো, একটা ভালো পর্যায়ে যাও, তোমার পড়াশোনার লেভেলটা বাড়িয়ে দাও। ওকে, খারাপ সঙ্গ ত্যাগ করো। তুমি যখন দেখবা যে তোমার বন্ধুবান্ধব বা কারো তোমার যে বন্ধুবান্ধব আছে, বন্ধুবান্ধবরা যখন তোমার সাথে খারাপ বা তাদের তুমি যখন খারাপ বিহেভ দেখবা, তখন তুমি তাদেরকে ত্যাগ করে ফেলো, খারাপ সঙ্গ থেকে বাদ হয়ে যাও। ওকে, খারাপ সঙ্গ ত্যাগ করতে হবে। যদি খারাপ সঙ্গ ত্যাগ না করতে পারো, এখানে তোমার অনেক সময় নষ্ট হবে। এই জন্য সময় নষ্ট করা যাবে না। Time and tide wait for none.
তারপরে খামাকা আড্ডা না দেওয়া, অযথা সময় ব্যয় তো করবো না। যারা ছেলেরা তোমরা আসো, উদয় বাজার খাতে যায় ভাই ব্রাদারের সাথে আড্ডা দেওয়ার দরকার নেই। মেয়েরা যারা আসো উদয় অন্য অন্যদের সাথে বা এলাকার যারা আছে তোমাদের বয়সী তাদের সাথে আড্ডা না দেওয়া। এখন এই সময়টা একটু পড়াশোনা করো আপুরা ভাইয়ারা, যাতে করে তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারো, ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষার রুমে যাইতে পারো। কারণ ভাইয়া পরীক্ষার রুমে কেউ কারো না, বুঝছো? তোমার যে বেস্ট ফ্রেন্ড, এই বেস্ট ফ্রেন্ডটাও কিন্তু তোমাকে সেদিন হয়তো ভুলে যাবে, অনেকেই ভুলে যায়, বুঝছো? কারণ আমরা তো দেখছি, আর অনেকে হয়তো যায় না। তো তারপরও তুমি হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্ট নিয়ে পরীক্ষার হলে ঢুকবা। এরকম প্রিপারেশন যদি নিতে চাও তো এখন থেকেই প্রিপারেশন নিতে হবে, বুঝছো? কারণ ক্লাস নাইনে অনেকেই অনেকভাবে কী করছো না করছো I don't know. তারপরে একটা স্মার্ট রুটিন তৈরি করবে, যে রুটিন অনুসরণ অনুকরণ করে তুমি চলতে পারবে, এরকম একটা রুটিন তৈরি করো। এই রুটিনটা অনুকরণ করে তোমাকে রেগুলার মেনটেন করতে হবে। এই রুটিন কিন্তু রেগুলার মেনটেন করতে হবে। রেগুলার মেনটেন করতে পারো এরকম একটা রুটিন তৈরি করো। অযথা রুটিন তৈরি করে তৈরি করে রুটিন শুধু দেওয়ালে লাগাই রাখলা বা তোমার পড়ার টেবিলের সামনে লাগাই রাখলা, কিন্তু ওই রুটিন অনুযায়ী তুমি পড়তেছো না, ওই রুটিন অনুযায়ী তুমি চলতেছো না, তাহলে ওই রুটিন বানাইলে কী লাভ? এই জন্য যে রুটিন তুমি অনুযায়ী চলতে পারবা, ওই রুটিনের মধ্যে অবশ্যই তোমার পড়ালেখার সময়, তোমার ভালো খাবার, ভালো স্বাস্থ্য রাখার জন্য ভালো খাবার দাবার খাওয়া, নাহলে তো তুমি পড়াশোনা করতে পারবে না। এই জন্য স্বাস্থ্যকে ভালো রাখতে হবে, ভালো খাবার খাইতে হবে, আর নামাজ কালামটা ঠিক রাখতে হবে, সময় মতো নামাজটাও আদায় করে নিতে হবে এবং সেই রুটিন অনুযায়ী চলতে হবে। তারপরে আসো একাডেমিক টু বেসিক ক্লিয়ার করতে হবে। এই একাডেমিক টু বেসিকটা ক্লিয়ার করে নিতে হবে। আমি এখন এখানে কেন একাডেমিকের কথা বলছি, অনেকে হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া এখানে কেন একাডেমিক কথা বলছেন? কারণ ক্লাস নাইনেই তো আমরা প্রায় এইটি থেকে নাইনটি পার্সেন্ট বা কারো কারো নাইনটি ফাইভ পার্সেন্ট, কারো প্রায় ninety nine point nine percent হয়ে যায়। তো এখানে একাডেমিকের কথা কেন আনছেন? এই জন্য আনছি ভাইয়া, কারণ আমি নিজেই ক্লাস নাইনে কোনো পড়াশোনা করিনি। ক্লাস নাইনে অমুক তমুক স্যার, তমুক স্যারের কাছ থেকে অমুক স্যার, অমুক স্যারের কাছ থেকে অমুক কোচিং, এই করে আমার ক্লাস নাইন শেষ হয়ে গেছে। এইভাবে করে করে ক্লাস নাইনটা শেষ করছি। ওই স্কুলে গেছি, স্কুলের সময়টা ওইভাবেই গেছে, হাসি খেলায়, স্যার ম্যামরা ক্লাস নিচে ক্লাস করছি। তো যাই হোক, ক্লাস নাইনে I don't know তোমরা কীভাবে পার করছো, বা হয়তো যারা ভালো স্টুডেন্ট তারা পড়াশোনা করছো, অনেকেই পড়াশোনা করছো, আবার অনেকেই করো নাই। তো এই জন্য কারো যদি একাডেমিক পড়াশোনা এখনও বাকি থাকে, অ্যাজ সুন অ্যাজ পসিবল ভাইয়া তুমি একাডেমিকের পাশাপাশি বা একাডেমিক টু বেসিকটা স্ট্রং করে ফেলতে পারবা। একাডেমিক পড়বা পাশাপাশি বেসিক। এখন যদি বলো যে ভাইয়া আগে একাডেমিক পড়ি, ছয় সাত মাস আগে একাডেমিকটাই পড়ি, তারপর না হয় বেসিক করব। না ভাইয়া, এটা ভুল কথা, পারবা না, তখন সময়টাকেই কুলাইতে পারবা না, এমন নাকানি চুবানি খাবা এরকম অবস্থা হয়ে যাবে। এই জন্য একাডেমিকের পাশাপাশি বেসিক বেসিকটাও স্ট্রং করতে হবে। তোমার যদি একাডেমিক পড়া না থাকে তুমি পড়তে পারবা, যথেষ্ট সময় আছে, তো একাডেমিকের পাশাপাশি তুমি বেসিক স্ট্রং করো। কোথায় মন্দন ঘটতেছে, কোথায় সরণ ঘটতেছে ফিজিক্সের মধ্যে, এই কনসেপ্টটা যদি তুমি যদি মাথার মধ্যে না ঢুকাইতে পারো তাহলে কেমনে কী হবে। এই জন্য বেসিক স্ট্রং করতে হবে, তাহলে তুমি ফিজিক্সের ম্যাথ বুঝবা, কেমিস্ট্রির বিক্রিয়া বুঝবা, বায়োলজির কনসেপ্টগুলো তোমার ক্লিয়ার হবে, হায়ার ম্যাথের ম্যাথগুলো তুমি ক্লিয়ার করতে পারবা, জেনারেল ম্যাথের ম্যাথগুলো ক্লিয়ার করতে পারবা। এই জন্য যারা সায়েন্সে আসো অবশ্যই একাডেমিক টু বেসিক করার মতো এখনও অনেক সময় আছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট ভাইয়া আপুরা, সিলেবাস কমপ্লিট করতে হবে, মাস্ট, এটা মাস্ট, সিলেবাস কমপ্লিট করতেই হবে, কারণ তোমরা তো ফুল সিলেবাসে পরীক্ষা দেবে, তাই না? এই জন্য সিলেবাস কমপ্লিট করার মতো অ্যাজ সুন অ্যাজ পসিবল ভাইয়া অবশ্যই সম্ভব। সিলেবাস কমপ্লিট করার মতন যথেষ্ট সময় তোমার হাতে, এখন শুধু বাকি থেকে যাবে তোমার সময়টাকে কাজে লাগানোর জন্য। যদি তুমি সময়টাকে কাজে লাগাইতে পারো তাহলে তোমার সিলেবাস অবশ্যই কমপ্লিট হয়ে যাবে। এই জন্য সিলেবাস অবশ্যই কমপ্লিট করতেই হবে, মাস্ট। আর এই সিলেবাস টেস্ট এক্সামের আগে সিলেবাস কমপ্লিট করে ফেলবা। আমি এই কথাটা নিয়ে আবার নেক্সটে কথা বলবো, আমার এটা লেখা আছে, ঠিক আছে? সিলেবাস কমপ্লিট করো, কারণ তোমরাও ফুল সিলেবাসে এক্সাম দিবা। এখন আরেকটা বিষয়, সেটা হচ্ছে সেলফ স্টাডি, নিজে পড়াশোনা। প্রাইভেট কোচিংয়ের উপর দায়ভার দিয়ে কোনো লাভ নাই, প্রাইভেট টিউটরের উপর চাপিয়ে দিয়ে কোনো লাভ নাই, লাভ নাই যে তারা তো আছে, তারা তো পড়াবে, ওই তারা পড়াবে এই ভেবে তুমি যদি কনসেপ্ট না ক্লিয়ার করো, তুমি যদি না পড়ো, যে তোমাকে আজকে প্রাইভেট টিউটর একটা বিষয় বুঝাই দিল বা একটা ম্যাথ বুঝাই দিল, তুমি ওই ম্যাথটাই করলা আসে, ওই ম্যাথের মতো যে আরও দুই চারটা ম্যাথ আছে ওই ম্যাথগুলো তুমি প্র্যাকটিস করলা না, ভাইয়া তো আছে ভাইয়া করে দিবে, বা স্যার তো আছে স্যার করে দিবে। কিন্তু তুমি যদি ওই ম্যাথটা এখন প্র্যাকটিস করতা, প্র্যাকটিস করার পরে তুমি যেটা প্রবলেম ক্রিয়েট বা তোমার যেটা প্রবলেম মনে হয়তো এই প্রবলেমটা তুমি যে স্যারকে দেখাও যে স্যার আপনি তো এইভাবে কাল অঙ্কটা করে দিছিলেন বা ম্যাথটা করে দিছিলেন, আমি আজকে এইভাবে করছি, দেখেন তো আমি এখানে পারতেছি না, বা আমি যে করলাম এটা কতটুকু হইল। তো এইভাবে নিজে সেলফ স্টাডি করতে হবে। কোচিং প্রাইভেট, আমি একটা লাইন লিখছি এখানে, কোচিং প্রাইভেট কোচিং করেই সময় উড়িয়ে দেওয়া যাবে না, শুধু কোচিং প্রাইভেট পড়েই সময় হুদায় অযথা তিনটা চারটা প্রাইভেট কেন পড়তে হবে রে ভাই?
তুমি সকালবেলা যাচ্ছ কোচিং, তারপরে যাচ্ছ স্কুলে, স্কুল থেকে একটা প্রাইভেট, ইংলিশ প্রাইভেট, বাসায় আসে আরেকটা ম্যাথ প্রাইভেট, এরপরে আরেকটা বায়োলজি প্রাইভেট। এত প্রাইভেট পড়ে লাভ কি? এত তিন চারটা প্রাইভেট পড়ার কি দরকারটা কি? তুমি পড়ার, তুমি নিজে কখন পড়তেছো আমাকে বল, আমাকে বোঝাও। সারা রাত পড়বা, ঘুমাবা কখন? আর না ঘুমালে যে তোমার শরীর খারাপ হয়ে যাবে, শরীর খারাপ হয়ে গেলে যে তুমি আরও অনেক কয়েকদিন পড়তে পারবা না, তোমার যদি শরীর অসুস্থ হয়ে যায়। তাহলে ঘুম ঠিক রাখতে হবে, শরীর ঠিক রাখতে হবে, খাবার দাবারের টাইম টেবিল ঠিক রাখতে হবে, সব কিছু ঠিক রেখে পড়াশোনা করতে হবে। তাহলে প্রাইভেট কোচিং করেই সময় উড়িয়ে দেওয়া যাবে না, নিজের জন্য সময় রাখতে হবে। তুমি নিজে পড়ার জন্য সময় বের করো, তুমি পারবা বা তুমি জানো তোমার নিজে পড়ার জন্য কোন সময়টা দরকার বা কোন সময়টাতে তুমি নিজে পড়াশোনা করতে পারো। ওই সময়টাতে শুধু নিজে পড়বা, না কোচিংয়ের পড়া পড়বা, না স্কুলের পড়া পড়বা, না প্রাইভেটের পড়া, ওটা তোমার সেলফ স্টাডি, নিজের পড়া। তো এই নিজের পড়াটাকে দিকে বেশি প্রাধান্য দাও, বেশি, কারণ তোমাকে সিলেবাস শেষ করতে হবে ভাইয়া, তোমাকে সিলেবাস শেষ করতে হবে। নিজের ঘাটতিগুলা ফাইন্ড আউট করতে পারবা। তুমি যখন নিজে নিজে পড়বা তখন নিজের ঘাটতিগুলো ফাইন্ড আউট করবা। নিজে পড়তে পড়তে তুমি তিরিশটা এমসিকিউ, তিরিশটা এমসিকিউ বিশ মিনিট সময় নাও। এই যে বিশ মিনিটের মধ্যে তুমি তিরিশটা এমসিকিউ সলভ করার চেষ্টা করো, বিশ মিনিট সময় নাও, বিশ মিনিটে তিরিশটা এমসিকিউ সলভ করার চেষ্টা করো। আবার একটা সিকিউ লিখো, ম্যাথ হোক বায়োলজি হোক, যে কোনো সাবজেক্টের একটা সিকিউ, সিকিউ লিখো। এখানে সময় নিবা সতেরো থেকে আঠারো মিনিট, এর বেশি সময় নিবা না। এই সময়ের মধ্যেই তুমি কাভার করার চেষ্টা করবা। যখন এভাবে প্র্যাকটিস করবা, যখন এভাবে নিজে নিজে পড়ার চেষ্টা করবা, তখন দেখবা যে তুমি পরীক্ষার সময় সাতটা সিকিউ, মানে বাংলাতে তোমার হচ্ছে ইসলামে সাতটা সিকিউ লেখা খুব বেশি বা খুব কঠিন হয়ে যাবে না, তুমি লিখতে পারবা। ইভেন আমারই অনেক কষ্ট হয়ে গেছিলো ইসলাম বা বাংলার সময়, বাংলার দিনে প্রথম পরীক্ষায় সাতটা সিকিউ লেখাটা, বুঝছো? এই জন্য নিজে পড়ো ভাই, চ্যাপ্টার অনুযায়ী পড়তে হবে, চ্যাপ্টার অনুযায়ী সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার একটা অধ্যায় অনুযায়ী পড়ো, একটা অধ্যায় অনুযায়ী পড়ো। ওই অধ্যায়ের মধ্যে তোমার যখন পড়া শেষ হবে, ওই অধ্যায়ের মেইন বা ওই অধ্যায়ের ইম্পর্টেন্ট যে টপিকস, ওই টপিকসগুলো নিয়ে আবার একটু পড়ো। ওই টপিকসগুলো যদি না বুঝতে পারো, তোমার প্রাইভেট টিউটর আছে, তোমার স্কুলের স্যার আছে বা কোচিং প্রাইভেটের স্যার আছে, তাদের সাথে তাদের সাথে সাক্ষাৎ করবা, তাদেরকে বিষয়টাকে দেখাও, বা তোমার যারা বড় ভাই বোন আছে তাদেরকে বলো, এভাবেই পড়ো। এবং নন সায়েন্স যেগুলো সাবজেক্ট আছে, যেগুলোকে আমরা ঘুরেও তাকাই না, তাকাইতে হবে ভাইয়া। হ্যাঁ, এগুলা যদি আমরা না তাকাই তাহলে তো সমস্যা, কারণ এগুলাতে মার্ক নাই। তোমার ফিজিক্সে ফিজিক্সে একশো মার্ক, ইসলামে মানে রিলিজিয়ন, রিলিজিয়নে কত? পঞ্চাশ। হ্যাঁ পঞ্চাশ না তো, এখানেও তো একশো, তাই না? এখানেও তো একশো মার্ক। তাহলে এগুলাতে এগুলাতে কেন অবহেলা? বাংলায় কেন অবহেলা? ইংলিশে কেন অবহেলা? তাহলে নন সায়েন্স যে সাবজেক্টগুলো আছে এগুলো এখন থেকেই এখন থেকেই এগুলোর জন্য প্রিপারেশন নাও। এখন থেকে এগুলাতে বেশি বা এগুলাতে অবহেলা না করে এগুলাতেও প্রাধান্য দাও। ইসলাম, বাংলা, আইসিটি, ইংলিশ এগুলাতেও প্রাধান্য দাও। নাহলে কিন্তু অনেক বড় লেভেলের একটা মনে করো যে ঝড় বয়ে যাবে যখন সময় দিতে পারবে না, পরীক্ষায় যায় হাঁ হয়ে থাকবা পরীক্ষার রুমে। তো এটা যেন না হয়, এটা যেন না না হয় তোমার লাইফে, এই জন্য নন সায়েন্স সাবজেক্টে ফোকাস করো। Okay, next pre test exam নিয়ে বেশি প্যারা নেওয়ার দরকার নাই। Seventy mark seventy percent marks তুলতে পারো এরকম প্রিপারেশন নিয়ে রাখো, যাতে তুমি প্রি টেস্ট এক্সামে সেভেন্টি পার্সেন্ট মার্ক তুলতে পারো, এরকম একটা প্রিপারেশন নিয়ে রাখো, ঠিক আছে? তো আপাতত প্রি টেস্ট এক্সাম তো তোমাদের আর হয়তো বা সামনেই কিছুদিন পরে বা খুব একটা বেশি দেরি নাই। তাই প্রি টেস্ট এক্সাম নিয়ে খুব বেশি পেইন নেওয়ার কোনো দরকার নাই ভাইয়া, কোনো দরকার নাই। এমনভাবে প্রিপারেশন নাও যাতে সেভেন্টি পার্সেন্ট মার্কস তুলতে পারো। আর টেস্ট এক্সাম টেস্ট এক্সামকে SSC মনে করে পড়ো। আপাতত টেস্ট এক্সামটাকে তুমি SSC বোর্ড পরীক্ষা মনে করো, এই মনে করে পড়াশোনা করো। টেস্ট পরীক্ষার আগেই টেস্ট পরীক্ষার আগেই তুমি সিলেবাস কমপ্লিট করো, বেসিক কমপ্লিট করো, ক্লিয়ার স্ট্রং করে ফেলো। শুধু কমপ্লিট না, একদম ক্লিয়ার, অল ক্লিয়ার এবং স্ট্রং। বেসিকটাকে একদম সেই স্ট্রং করতে হবে রে ভাই, সেই সেই লেভেলের স্ট্রং করতে হবে। যে কোনো কোয়েশ্চেন দিলে যেন তুমি করতে পারো, যে কোনো কোয়েশ্চেন তোমাকে আস্ক করলেই যাতে তুমি অ্যান্সার করতে পারো, এইরকমভাবে বেসিকটাকে স্ট্রং করো। তাহলে তুমি ফিজিক্সের যে কোনো ম্যাথ তোমাকে যতই ঘুরায় পেঁচায় দেওয়া হোক তুমি তাও পারবা, বুঝছো? এই জন্য বেসিক স্ট্রং। তাহলে কি বললাম, টেস্ট এক্সামের আগে সিলেবাস কমপ্লিট, বেসিক স্ট্রং, একদম সবগুলা হয়ে আর ঝালাফালা করে ফেলতে হবে, বুঝছো? তো আমি বোর্ডের মধ্যে একটা বিশেষ দ্রষ্টব্য লিখছিলাম না, এই তো কই, এই যে দেখো, বিশেষ দ্রষ্টব্য, নিয়মিত পড়াশোনা করতে হবে। এখন তুমি আমার এই ভিডিও দেখলা বা আরও অন্যান্য বড় ভাইদের ভিডিও তুমি দেখলা, তাদের গাইডলাইনমূলক কিছু কথা শুনলা, আমারটার কথা বলছি না, তাদেরগুলো শুনলা, বা তাদের সাথে আমারটাও যদি চোখে পড়ে যায় আমারটাও দেখলা। দেখার পরে এখন তুমি আহ ভাইয়ারা তো ভালোই কথা বললো, বা আমি তো ছোট মানুষ, আমার থেকে যারা বড় ভাইয়েরা আছে তারা অনেক আরও বা গুরুত্বপূর্ণ গাইডলাইন তারা দেয়, তাদের কথা শুনেও তোমাকে ভালো লাগলো, ও অনেক সেই গাইডলাইন দিল। এই গাইডলাইন শুই না একদিন তুমি পড়তে বসলা, তারপরের দিনে তোমার মিয়া কোনো খবর নাই, তাহলে কি হইব? তাহলে তো হইব না ভাইয়া। এই জন্য এই জন্য আমি এটা বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখছি যে নিয়মিত পড়াশোনা করতে হবে। এই গাইডলাইনকে ফলো করে তুমি নিয়মিত পড়াশোনা করো, বা তুমি রুটিন অনুযায়ী নিয়মিত পড়ো। নিয়মিত যদি তুমি যদি পড়ো তাহলে একটা ভালো ফিডব্যাক পাবা। আর যদি এই গাইডলাইন দেখে ওই একদিন পড়তে বসে সাত দিন নাই, পাঁচ দিন নাই, তাহলে ভাইয়া ওই পড়াশোনা দিয়া কচু কচুও পাবা না মিয়া। পড়তে হবে, না পড়লে হবে? এই যুগে পড়াশোনার বিকল্প কোনো কিছু আছে? এজন্য পড়াশোনাটাকে সেইভাবে করার লাগবে। ওকে, তো রিয়েল লাইফ বায়োলজির পক্ষ থেকে আজকের এই ভিডিওটা আমি নিলাম এবং আমার সাথে আমার টিম অনেক সাপোর্ট করছে। তোমাদের যে এই যে গাইডলাইনমূলক যে পয়েন্ট আকারে যেগুলো আমি এখানে লিখছি, তুলে ধরছি, আমার টিম আমাকে মানে খুবভাবে সাপোর্ট করছে। আমি আমার টিমকে অনেক ধন্যবাদ জানাই এবং তাদের কারণেই বা তাদের সাপোর্টের বিনিময়ে আজকে আমি তোমাদেরকে এই ভিডিওটা উপহার দিতে পারতেছি বা এই ভিডিওটা আমি তোমাদের জন্য করতে পারতেছি গাইডলাইনমূলক। তো তোমাদের কাছে দোয়ার দরখাস্ত থাকবে, তোমরা দোয়া করবা যাতে করে নেক্সট ডে তোমাদের জন্য আমরা ভালো কিছু করতে পারি। এবং আমরা তোমাদের অগ্রজবৃন্দ, তোমরা তো এবার SSC পরীক্ষার্থী, তোমাদের পরে তো নতুন সিলেবাসে বা নতুন কারিকুলামে পরীক্ষাগুলো হবে। তো যেহেতু তোমরা শেষ এক্সামিনি, আমরা তোমাদের চেষ্টা করব আমরা আগামী শনিবার, অর্থাৎ আগামী শনিবার কত তারিখ হচ্ছে? আজকে উনিশ তারিখ, আগামী শনিবার হচ্ছে বিশ তারিখ, বিশ তারিখ। এই শনিবারে আমরা আমাদের যে পিসিবিএন একটা আমরা প্ল্যাটফর্ম বা একটা কোর্স চালু করার চিন্তা ভাবনা করতেছি, পিসিবিএনের আমরা ওপেনিং করব। এবং এখানে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলে তোমরা প্লেলিস্ট আকারে সকল বিষয়ে আমরা চেষ্টা করব যে মেইন টপিকগুলোর উপর ক্লাস নেওয়ার, এবং ফিডব্যাক ইনশাআল্লাহ আমরা যদি ভালো পাই আমরা আরও ভালোভাবে ক্লাস আপলোড দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলোর উপর যে বিষয়গুলা যেগুলো ইম্পর্টেন্ট টপিকস, ইম্পর্টেন্ট কনসেপ্ট, এই কনসেপ্টগুলো আমরা ভালোভাবে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ইভেন এতটুকু করতে পারবো এবং আমরা তোমাদেরকে সঠিক গাইডলাইনগুলো দেওয়ার চেষ্টা করবো, কারণ আমরা তো গততে পরীক্ষা দিয়ে আসছি, তো পরীক্ষার রুমে কী ধরনের প্রবলেম ফেস করতে ফেস করছি আমরা, তোমরাও করতে পারো, বা এই প্রবলেমগুলো সামনে এসে পড়লে তোমরা এগুলা কিভাবে সলভ করবা বা এই প্রবলেমের সম্মুখীন হবা, আমরা সে বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করবো ইনশাআল্লাহ। এবং তোমরা পরীক্ষার রুমে কিভাবে কি কিভাবে কি করবা এবং পরীক্ষার রুমে আমরা কি কি রিগ্রেট করছি, এই রিগ্রেটগুলোও তোমাদেরকে শেয়ার করবো, আমরা এবার কীভাবে প্রিপারেশন নিছি। তো আপাতত ঈদ তো শেষ হইল, ঈদের আগে আমরা অনেক কিছু করার চিন্তা ভাবনা করছিলাম, তো বিভিন্ন ব্যস্ততা এবং আমাদের যারা মেন্টর আছে, আমাদের টিম, এই মেন্টরদের অনেক সীমাবদ্ধতা থাকার কারণে আমরা বিষয়গুলা থেকে বিষয়গুলা সেই সময় করতে পারিনি। আবার রমজান মাস ছিল, তো ঈদ তো শেষ হলো, ঈদের পরে অনেকেই অনেকভাবে ব্যস্ততা, তো সব মিলিয়ে আমাদের ব্যস্ততা প্রায় শেষের কাছাকাছি, মানে শেষ। এখন আমরা ভালো একটা সময় আমাদের আমাদের আদার্স কাজের পাশাপাশি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে গেল, তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমি কিন্তু ভিডিও শেষ করার আগে বলা যাচ্ছি ভাই, time management, don't waste your time and নিয়মিত পড়াশোনাটা করতে হবে। ওকে, নিয়মিত পড়াশোনাটা করতে হবে আর একটা রুটিন বানাবা, ওই রুটিন অনুযায়ী নিয়মিত রেগুলার রেগুলার মেনটেন করতে হবে। ওকে, তো আশা করছি তোমরা এই গাইডলাইন দেখে বা এই গাইডলাইনগুলো তোমাদের অনেক ভালো একটা ফিডব্যাক দিবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আর ওপেনিংয়ে তো দেখা হচ্ছেই, ইভেন তোমাদের আরও আরও সামনে ইন ফিউচার আমরা দেখা হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ। আর ভুল ত্রুটি মার্জনীয়, আমার কথাবার্তায় যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা মাফ করবা, ইভেন আমার ভুলটা শুধরিয়ে দিবা আর কি, যেহেতু আমি তো ছোট মানুষ। আর তো এই ছিল, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।